আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব যে কিভাবে আপনারা ঘরে বসেই বিকাশের অ্যাপসের মাধ্যমে ঘরের যে কারেন্ট বিল আছে, বিদ্যুতিক বিল আছে, সেগুলো আপনারা পরিশোধ করবেন যে কোনো কোম্পানির। তো কথা আর বাড়াবো না, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্য ভাইরা জেনে উপকৃত হতে পারে। তো শুরুতেই আপনারা আপনাদের যে বিকাশ যে অ্যাপসটি আছে সেটাকে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে শুরুতে একটি অপশন পেয়ে যাবেন পে বিল, জাস্ট এখানের ভিতরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যারা একদম নতুন তাদের জন্য দেখিয়ে দিচ্ছি, তারপরে যারা অ্যাডভান্স লেভেলের হবেন কিভাবে হবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। সেক্ষেত্রে এখানে বিদ্যুৎ বিলেই ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন বাংলাদেশের যত কোম্পানি আছে সমস্ত কোম্পানি কিন্তু এখানে শো করবে। তো আমরা এখান থেকে দিব আমাদের যেহেতু পল্লী বিদ্যুৎ, তো পল্লী বিদ্যুৎ আমাদের হচ্ছে পোস্ট পেড, যারা ফ্রি পেড আছেন তাদের ফ্রি পেডে ক্লিক করবেন, আর আমাদেরটা হচ্ছে পোস্ট পেড, তো আমরা এখানে ক্লিক করে দিব। বেশিরভাগ বাসা বাড়িগুলো পোস্ট পেডেই হয়ে থাকে। তারপরে এখানে আপনারা যেই বিলের যে মাসটা আছে সেই মাসটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমার বিলের মাস হচ্ছে এপ্রিল মাস 2025 সাল। তো আমার এখানে এই যে মাসের ভিতরে ক্লিক করলে এপ্রিল মাসে আমরা সিলেক্ট করে দিব। তারপরে এখানে লেখা আছে ইন্টার SMS account number. এখন এই SMS account number অনেকের বিলের মধ্যে লেখা থাকবে না, যাদের বিলের মধ্যে SMS account number লেখা আছে তারা তো দেবেনই, আর না হয় অনেকের বিলের মধ্যে SMS account নাম্বারের বদলে লেখা থাকবে গ্রাহক হিসাব নাম্বার, এই নাম্বারটাই উঠিয়ে দিবেন। আর যাদের বিলের কাগজের মধ্যে SMS account number লেখা থাকবে ওটাই শুধুমাত্র উঠাবেন। উঠিয়ে দেওয়ার পরে তারপর এখানে টিকমারের ভিতরে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার যে বিল অ্যামাউন্টটা আছে সেই বিল অ্যামাউন্টটা এখানে শো করবে। তবে অবশ্যই বিল অ্যামাউন্টটা শো করার পরে আপনার যেই কাগজ আছে, বিলের যে কাগজ আছে সেই বিলের কাগজের সাথে আপনি মিলিয়ে নেবেন। তো দেখুন আমার এখানে 513 টাকা লেখা আছে বিল, তার মানে আমার এখানেও 513 টাকা, তার মানে ওকে আছে, বরাবর আনপেড লেখা আছে, এটা দেওয়া হয়নি। যদি দেওয়া হতো তাহলে এখানে পেড লেখা আসতো এবং বিলটা দেখাতো না। তারপরে এখানে আমরা টিক মারে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে কোনো ধরনের কোনো চার্জ কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা দিতে পারবেন। আর যাদের জরিমানা আসবে ওটা কিন্তু আগে থেকেই ওই ব্যালেন্সের সাথে অ্যাড হয়ে যাবে। তারপরে এখানে পিন নাম্বারটা বসিয়ে দিবেন। পিন নাম্বারটা বসানো হয়ে গেলে এখানে টিক মারে ক্লিক করে দিবেন। সব কিছু ঠিকঠাক থাকলে এবং তারপরে নিচের দিকে ক্লিক করে ধরে রাখবেন। তো ক্লিক করে ধরে রাখলেই দেখবেন আপনার মোবাইলে সব কিছু এখানে চলে আসবে। এখন যারা একেবারে নতুন তাদের মনে একটা প্রশ্ন সবসময় থাকে যে এটার আমরা যে বিলটা দিলাম এটার প্রমাণ কি বা এটার কাগজ কোথায়, সব কিছু দেখাবো, প্লিজ একটু ধৈর্য ধরেন। তো নিচের দিকে এখানে ক্লিক করবেন পরবর্তীতে। তো আমি এটা কিন্তু মানে সেভ করে রেখেছি, আমার যে অ্যাকাউন্টটা এটা কিন্তু সেভ করে রেখেছি। সেভ থাকলে কোথায় পাবেন সেটাও দেখাবো। আর যাদের সেভ নাই তারা কিন্তু এই যে বিল অ্যাকাউন্ট নাম এখান থেকে আপনারা সেভ করে রাখতে পারবেন। অ্যাকাউন্ট সেভ করা এখান থেকে টিকমার করে সেভ করে রাখতে পারবেন। এখানে লেখা আছে রিসিপ্ট ডাউনলোড করুন, এখানে ক্লিক করবেন, তখনই দেখবেন আপনাদের সামনে এরকম একটা রিসিপ্ট চলে আসবে। এই রিসিপ্টটা মূলত হচ্ছে আপনারা যে বিল দিলেন এটার একটা প্রমাণ, এটার স্ক্রিনশট নিতে পারেন অথবা এটা এখান থেকে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারেন অথবা লিঙ্ক কপি করুন, সব কিছু আপনারা করতে পারবেন। তো আমাদের যেহেতু এটা প্রয়োজন নাই, কোনো সময় কোনো প্রয়োজন পড়ে না, আমি 2-3 বছর যাবত এইভাবেই দিচ্ছি, কখনো কিন্তু বিলের এগুলোর ডকুমেন্টসের প্রয়োজন হয় না, তারপরও আপনারা পাবেন। তো সেক্ষেত্রে এখানে ব্যাগে চলে আসবেন, ব্যাগে আসার পর আবার এখানে পে বিলে ক্লিক করবেন। পে বিলে ক্লিক করার পর ওই যে দেখুন আমি যে বললাম যারা অ্যাডভান্স লেভেলের তাদের কিন্তু আপনি যে কয়টা সেভ এখানে করবেন সবগুলো এখানে দেখাবে। আবার যদি সেই টোকেনটা আপনারা মানে বের করতে চান তাহলে রিসিট অ্যান্ড টোকেন এখানে ক্লিক করলে আপনারা যে কয়টা বিদ্যুৎ বিল দিচ্ছেন সবগুলো এখান থেকে কিন্তু দেখাবে। তো দেখানোর পর আপনারা এখানে ক্লিক করলে আবার সেই টোকেনটা দেখাবে এবং বিদ্যুতের বিবরণী সব কিছু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা এইভাবে আপনারা বিকাশের বিলগুলো দিতে পারেন।